বিশ্বকাপে কারা খেলেছে, কারা খেলেনি? 2022 সাল পর্যন্ত মোট 21টি বিশ্বকাপে আটটি দেশ চ্যাম্পিয়ন হয়েছে: Brazil, Germany, Italy, Argentina, France, Uruguay, England, Spain. কিছু বড় দেশ কখনো বিশ্বকাপে খেলতেই পারেনি, যেমন লুক্সেমবার্গ, ফিনল্যান্ড, বেলিজ। তাছাড়া বাংলাদেশ, নেপাল, ভুটান, লাওস, এমনকি মধ্য এশিয়ার অনেক দেশ এখনও স্বপ্ন দেখছে একদিন বিশ্বকাপ মাঠে নামার। 2026 বিশ্বকাপ হবে 48 দলের, তাই অনেক নতুন দেশ প্রথমবারের মতো সুযোগ পাবে। আমরা যারা ফুটবল পাগল, তারা জানি সব দেশ কিন্তু এই আসরে খেলতে পারেনি। এবার জানব সবচেয়ে সফল দল কারা। ব্রাজিল, ফুটবলের রাজা, তারা জিতেছে রেকর্ড পাঁচবার বিশ্বকাপ। জার্মানি ও ইতালি আছে চারবার করে চ্যাম্পিয়ন হয়ে। ব্রাজিল 1958, 1932, 1970, 1994, 2002। ব্রাজিল 21টি বিশ্বকাপে অংশ নিয়ে 109 ম্যাচ খেলেছে, 73টি জয়ের সঙ্গে 18টি করে ড্র ও হার। 229 গোল করেছে তারা, আর গোল হজম করেছে 105টি। জার্মানি 1954, 1974, 1990, 2014, 19টি বিশ্বকাপে খেলেছে জার্মানি। 109 ম্যাচ খেলে তাদের জয় 67, এছাড়া 2টি ড্র ও 22টি হার। গোল করেছে 226 এবং খেয়েছে 125টি। ইতালি 1934, 1938, 1982, 2006, টানা দুটি বিশ্বকাপে দর্শক হয়ে থাকল ইতালি। এখন পর্যন্ত 18টি আসরে অংশ নিয়ে 83 ম্যাচে 45 জয়, 21 ড্র ও 17 হার দেখেছে তারা। 128 গোল করার পাশাপাশি হজম করেছে 77টি। আর্জেন্টিনা তিনবার, 1978, 1986, 2022। মোট 17 বার বিশ্বকাপ খেলেছে আর্জেন্টিনা। তারা খেলেছে 61টি ম্যাচ, 43টি জয়, 15 ড্র ও 23টি হার। 127 গোল দিয়ে তারা খেয়েছে 53টি। ফ্রান্স দুবার, 1998, 2018। ফ্রান্স বিশ্বকাপ খেলেছে 15টি, তাদের খেলা ম্যাচের সংখ্যা 66, 34 জয়ের সঙ্গে 13 ড্র ও 19 হার। 120 গোল করার বিনিময়ে তারা হজম করেছে 67। উরুগুয়ায় দুবার, 1930, 1950।